জীবন পরিবর্তনশীল, সময়ের সাথে পাল্লা দিয়ে জীবনের যেমন পরিবর্তন হয়, ঠিক তেমনি মানুষও বদলায় দিনে দিনে, ক্ষণে ক্ষণে। তাহলে আমরা যেহেতু পরিবর্তন হচ্ছি, আমাদের পছন্দ অপছন্দ চাহিদা সেগুলোও তো পরিবর্তন হয়ে যায় বলুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Easha, welcome to story of Easha. একা একা ঘুরে বেড়াতে বা সময় কাটাতে আমার বড্ড ভালো লাগে। বেশ ছোটকাল থেকেই একাকিত্বকে বেশ উপভোগ করি আমি। আমার সাথে এতদিন থাকতে থাকতে আমার হাজব্যান্ড মনে হয় এটা টের পেয়ে গেছে। তাই ওকে যদি বলি আজকে আমি একটু একা কোথাও ঘুরে আসি, তুমি একটু বাচ্চাদের সামলাও, ও কখনোই না করে না। নিজের কিছু কাজ ছিল আর ভাবলাম যাই একটু ঘুরেই আসি। মাঝে মাঝে একা একা ঘুরে এসে দেখবেন বেশ ভালো লাগে। সেই একই ছকে বাঁধা জীবন থেকে একটু ছুটি নিলে সেই পুরনো জীবনের প্রতি আবার ভালোবাসা তৈরি হয়। এটা পরীক্ষিত, কারণ আমরা গৃহিণীরা সারাদিন একই ছকে বাঁধা পড়ে থাকি। নিয়মও এক, জীবনযাপনও এক। সেখান থেকে আধা ঘন্টা এক ঘন্টার ছুটি নিলে দেখবেন বড্ড রিল্যাক্স লাগে। সত্যি বলছি, আমার ক্ষেত্রে এমন হয়। আমি কিছু কিনি আর না কিনি, একা একা মাঝে মাঝে মার্কেটে ঘুরে বেড়াই। বিশ্বাস করুন, আমার এখানকার আড়ংয়ে সবাই মনে হয় আমাকে চেনে। যেহেতু আমার হোম ডেকোর আইটেম দেখতে বেশ ভালো লাগে, আমি সময় পেলেই ঘুরে বেড়াই। ওখানকার মানুষজন মনে হয় মনে করে আমার তেমন কোনো কাজ নেই। অবশ্য তাতে আমার কিছুই যায় আসে না। ওই আধা ঘন্টা এক ঘন্টা আমি বেশ রিল্যাক্সে কাটাই। ঘুরি ফিরি, আইসক্রিম খাই, ফুচকা খাই, সংসারে ছোটোখাটো কেনাকাটা করি। মনে হয় নিজেকে নিজেই সময় দিচ্ছি, নিজেকে নিয়ে ভাবছি, বড্ড ভালো লাগে আমার।
একটু আগে আড়ং থেকেই ঘুরে আসলাম। এই ফ্লাওয়ার ভাসটা এতই পছন্দ হয়েছে তাই আর রেখে আসতে পারলাম না, নিয়ে এসেছি। আর কিনেছি এক সেট কাপ। অনেক আগে থেকেই আড়ংয়ের এই সেটটা আমার চোখে ভাসছিল। যেহেতু এটার প্লেট এবং বোল আমার কেনা আছে, তাই ভাবলাম কাপ সেটটাও কেন বাদ যাবে। বাইরে বের হওয়ার সময় হাজব্যান্ডকে বলে গিয়েছিলাম, আমি কি এটা কিনতে পারি? ও বলল, দেখো সংসারের বাজেটের মধ্যে যদি হয়। তাই আর দেরি করলাম না, ভাবলাম কিছু একটা বাদ দিয়ে এই মাসটা ঠেলে ঠুলে চালিয়ে নেব, কিন্তু এটা অবশ্যই কিনে নিয়ে আসব। যাক, কিনেছি, মনের শান্তি। অনেক দিন ধরেই কিনতে চাচ্ছিলাম, আর আমার বাসার কাপ সেটগুলো বেশ পুরানো হয়ে গিয়েছে, তাই ভাবলাম কিনেই ফেলি। আবার অনেক সময় হয় কি, আড়ংয়ে একই জিনিসের সেটগুলো আলাদা আলাদা বিক্রি করে বলে পাওয়া যায় না। যেহেতু আজকে পেয়ে গিয়েছিলাম তাই কিনে ফেললাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ওই যে ভিডিওর প্রথমে বললাম, মানুষ পরিবর্তনশীল, জীবন সময় সবই। আগে হলে এত টাকা দিয়ে আমি কখনো কাপ পিরিচ কিনতাম না, অবশ্যই নিজের জন্য কিছু কিনতাম, গহনা, ব্যাগ, জুতা, নয়তো জামা। জানেন, আমি যখন ভার্সিটিতে পড়তাম তখন টিউশনি করতাম শুধু এই কারণে যেন নিজের শখগুলো পূরণ করতে পারি। যেহেতু প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তাম, বাবাকে বেশ ভালো একটা অ্যামাউন্ট দিতে হতো আমার ভার্সিটিতে। প্রথম প্রথম বুঝতাম না, জানেন কি করতাম, বাবা হয়তো কার্ড দিয়ে রেখেছে বা ব্যাংকে টাকা দিয়ে রেখেছে, ইচ্ছা মতো বাইরে খাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, বন্ধুদের গিফট দিচ্ছি। একদিন বাবা বলল, মাত্র 2 মাসেই এতগুলো টাকা খরচ করে ফেলেছ? হঠাৎ বুঝতে পারলাম, তাই তো, আগে তো এত টাকা খরচ হতো না, এখন কেন হচ্ছে?
তারপর টিউশনি শুরু করলাম। ভার্সিটির লেখাপড়া শেষ করে, ক্লাস শেষ করে এসে টিউশনি করতাম। প্রথম প্রথম বেশ খারাপ লাগতো, কষ্ট হতো। বাবা অবশ্য কখনোই বলেনি টিউশনি করতে। বাবা বরঞ্চ বলতো, টিউশনি করতে যেয়ে যদি লেখাপড়া খারাপ হয় কোনো দরকার নেই। কিন্তু জানেন না, মাস শেষে যখন 4-5 হাজার টাকা পেতাম, কি যে ভালো লাগতো। নিজের টাকায় বন্ধুদের গিফট দিতে, কোথাও খেতে, অদ্ভুত রকম এক মানসিক শান্তি। বিশ্বাস করুন, নিজের হাতে 5 টাকা ইনকামের কি যে মানসিক শান্তি, যে একাই হাতে ইনকাম করেছে সেই জানে। প্রথম প্রথম একটা দুটো টিউশনি করতাম, এরপরে বাড়িয়ে দিলাম প্রায় 4টা। আমার এখনও মনে আছে, আমি এক মাসে 22,000 টাকা টিউশনি করে ইনকাম করেছিলাম। এখনও ভাবলে ভালো লাগে। এই ড্রেসগুলো বেশ কিছুদিন আগে বানাতে দিয়েছিলাম, প্রায় 2 মাস আগে। সেগুলোই আজকে নিয়ে আসলাম। যাব যাব করে যাওয়া হয় না। বাচ্চার স্কুলে যাই, বেশিরভাগ সময় সুতির জামাটাই বেশি লাগে। কিছু অনলাইনে নিয়েছি, আর কিছু আমারই স্কুলের এক ভাবি বান্ধবীর কাছ থেকে নেওয়া। কেমন হয়েছে জামাগুলো? কয়দিন হয়েছে সবুজ রংটা বেশ টানছে। এবার অনেকগুলো জামার মধ্যে সবুজ রঙই বেশি। জামাগুলো কেমন হয়েছে এবং কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি পরে আপনাদের সাথে ছবি শেয়ার করব। এটা পরের দিন ভোরবেলা বাচ্চাকে স্কুলে নিয়ে যাচ্ছি। ড্রাইভার ছুটিতে, তাই একটু লেট হয়ে গেল। বাচ্চাকে স্কুলে দিয়ে আমি আর আমার সব থেকে পছন্দের ভাবি বান্ধবী মিলে যাচ্ছি একটু বাজার করতে। আমি একটু মাছ কিনবো, চিংড়ি মাছ বাসায় প্রায় শেষ। দক্ষিণ অঞ্চলের মানুষ তো, চিংড়ি মাছ বাসায় না থাকলে আমার মাথা খারাপ হয়ে যায়। সাথে কিছু ফল কিনলাম। একটা ভাবির বাচ্চা বেশ অসুস্থ, উনি আসতে পারেনি, বলে দিয়েছিল এই এই ফলগুলো কিনবেন, সেগুলো কিনে এনেছি। বাসায় চলে এসেছি।
আমার হাজব্যান্ড তখনও যায়নি, কি কাজ ছিল, এই যে কেবল যাচ্ছে অফিসে। আজকে রোদও উঠেছে অনেক, বাইরে তাকানো যাচ্ছিল না। চলে এসেছি রান্নাঘরে। দুই ধরনের চিংড়ি মাছ কিনেছি, একটা একটু ছোট আর একটা একটু বড়। ছোটটা কিনেছি হাফ কেজি, এটা পড়েছে 350 টাকা। আর এই বড়টা, এটা পড়েছে 1 কেজি 800 টাকা। আমার বাসায় চিংড়িটা থাকেই, চিংড়ি থাকলে আমার কাছে মনে হয় রান্নাগুলো সহজ হয়ে যায়। আজকে হয়তো মাছ মাংস রান্না করছি না, লাউয়ের মধ্যে কয়েকটা চিংড়ি দিয়ে রান্না করলাম, অথবা আলু পটল দিয়ে চিংড়ি মাছ ভেজে ফেললাম, ব্যাস হয়ে গেল তরকারি। এর জন্য চিংড়িটা আমি সবসময় রাখি। যদিও এটা শরীরের জন্য খুব একটা বেশি ভালো না, কোলেস্টেরল থাকলে বা হাই প্রেশার থাকলে, অ্যালার্জির প্রবলেম থাকলে না খাওয়াই ভালো। আমার কিন্তু প্রচুর অ্যালার্জির সমস্যা, এদিক থেকে ওদিক খেলেই আমার মুখে ব্রণ ওঠে, অ্যালার্জির সমস্যা হয়, তবুও চিংড়িটা ছাড়তে পারি না। ইলিশ, চিংড়ি এগুলো আমার দুর্বলতা। যাই হোক, আর এখন ছেড়ে কি হবে, বয়স হয়ে গিয়েছে, কবে মরে যাব টুস করে, তার থেকে বরং খেয়েই মরি, কি বলেন? হেল্পিং হ্যান্ড থাকলে এগুলোও গুছিয়ে দিয়ে যায়। আজকে যেহেতু নেই, তাই তাড়াহুড়া হাতেই সব কাজ করে নিয়েছি। আর এই মাছ কাটার পর সিঙ্কের চারপাশ এবং সিঙ্ক ভালো মতো পরিষ্কার না করলে মনে হয় সারা রান্নাঘর থেকে কেন, সারা বাসা থেকেই মাছের গন্ধ আসছে। তাই মাছ কাটার পর এটা আমার প্রধান কাজ। এই কাজটা আগে শেষ হবে, তারপর আমি অন্যদিকে যাই এবং খুব ভালোভাবে পরিষ্কার করি। আমার চ্যানেলে একটা ভিডিওতে দেওয়া আছে কিভাবে এই সিঙ্ক পরিষ্কার করবেন, ওই ভিডিওটা দেখে নেবেন বা আমি লিঙ্কটা দিয়ে দেব। ওখানে আমি একটা লিকুইড বানিয়ে নিয়েছিলাম সিঙ্ক পরিষ্কার করার জন্য লেবুর খোসা দিয়ে। ওটা দিয়ে পরিষ্কার করলে একটুও গন্ধ থাকে না, বিশ্বাস করুন। একদিন ট্রাই করে দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। শোল মাছ রান্না করব কাঁচা টমেটো দিয়ে, আর এখানে আলু, সিম, ফুলকপি মিলিয়ে ভাজি করে নিচ্ছি। এই একটা ভাজি হলে আমার বাসার সবার খাওয়া শেষ হয়ে যায়। আমার হাজব্যান্ডের তো খুবই পছন্দ, এক ভাজি দিয়েই তার খাওয়া শেষ হয়ে যাবে। আর শোল মাছ আমার বড্ড পছন্দ, কাঁচা টমেটো দিয়ে শোল মাছের তরকারি। তবে শোল মাছ রান্না করতো আমার নানু, এখনও মুখে লেগে আছে মনে হয়।
আমার নানু অনেক আগে মারা গিয়েছেন, কিন্তু যখনই কোনো রান্না করি, বিশ্বাস করুন তার কথা এত মনে পড়ে। আপনারা সবাই আমার নানুর জন্য দোয়া করবেন, তিনি যেন জান্নাতে অনেক ভালো থাকেন। রান্না তাড়াতাড়ি গুছিয়ে নিয়েছি। আজকে একটু কাউন্টারগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমি এটা ভাগে ভাগে করি। আমার অনেক ভিডিওতেই আপনাদেরকে আমি বলেছি, আমি সব কাজই ভাগে ভাগে করতে পছন্দ করি। একদিনে পুরো রান্নাঘর পরিষ্কার করা খুব টাফ, তাই যদি ভাগে ভাগে করে নেই না, বেশ সহজ লাগে। এবং প্রতিদিনই যেহেতু অল্প অল্প করে পরিষ্কার করছি, তাই রান্নাঘর বলুন বা ঘর সবসময় পরিষ্কার থাকে। আমার কাছে অগোছালোটা ম্যাটার করে না, অগোছালো থাকতেই পারে, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলেই হলো। সবসময় কি গুছিয়ে থাকা যায়? আজকে রান্নাঘরকে একটু ভিন্ন রকম করে গুছিয়ে নেব। এই ওয়ালম্যাটগুলো বেশ কম টাকায় আমি মিরপুর থেকে কিনেছিলাম, বেশ কিছুদিন হয়েছে। লাগাবো লাগাবো করে লাগানোই হচ্ছিল না। দামটাও বেশ রিজনেবল ছিল, পার পিস মনে হয় 30 বা 35। বাট দেখুন কি দারুণভাবে লেগে যাচ্ছে। পিছনে ডাবল সাইডের টেপ দেওয়া ছিল, তাই এগুলোকে লাগাতে একটুও কষ্ট হয়নি। বরঞ্চ এখানে মনে হয় 150 টাকার জিনিস, কিন্তু আমার রান্নাঘরের পুরো লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। ভাবছি কিছু স্ট্রিপ লাইট লাগাবো। এর পরের ভিডিওতে আপনাদেরকে অবশ্যই দেখাবো স্ট্রিপ লাইট দিয়ে কিভাবে আমি রান্নাঘরটা গুছিয়ে নিলাম। কেমন লাগছে আমার রান্নাঘরটা আজকে, সাজানোটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমাদের গৃহিণীদের মনটাই শান্তি হয়ে যায়, তাই না বলুন? আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।